আরেকটি আমি আপনাদেরকে মুখ বালা দেখাতে চাচ্ছি, এটাও স্ক্রু সিস্টেম, 22 ক্যারেট,
স্ক্রু সিস্টেম, ফিরোজা কালার মিশ্রিত আছে এটা, ফিরোজা এবং পিঙ্ক কালার। এটা যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পরার জন্য খুব সুন্দর।
দুটো মিলে 65 গ্রামের মতো আছে। এটাই স্ক্রু সিস্টেম, হাত ছোট বড় নিয়ে সমস্যা নেই। স্ক্রু সিস্টেম হলে সুবিধাটা হয় কি, আপনার হাতের মাপ নিয়ে অতটা প্রেশানির দরকার হয় না এবং যে কোনো শ্রেণীর মানুষ এটা পড়তে পারে এবং খুব সুন্দর লাগে। আর একটা বিষয় হচ্ছে আমাদের যে কোনো গহনাই কাস্টমাইজ করে দেওয়া সম্ভব, ওজন, হাতের মাপ সবকিছুই কাস্টমাইজ করে দেওয়া সম্ভব। এটাও 55 গ্রামের হ্যাঁ মতো।
5 ভরি কম আছে এটা, 5 ভরির কম, খুব সুন্দর।
দেখেন এটা খুব সুন্দর। এরকমের আরো বেশ কিছু ডিজাইন আমাদের সংগ্রহে রয়েছে।
যেখানে আছে একটু ঢেউ চুড়ি আছে, ঢেউবালা যেটা।